বালুর উপরে শুয়ে রাখা হয়েছে, উপরে পাথর চাপা দেওয়া হয়েছে, ইমান থেকে চুল পরিমাণ সরাতে পারে নাই। এটাই ছিল সুমাইয়ার ইমান। তাকে, তার স্বামীকে তার সামনে হত্যা করা হলো, তার সন্তানকে পানিতে চুবানো হলো, তাকে লজ্জাস্থানে বর্শা দিয়ে আঘাত করা হচ্ছে, আর বলা হচ্ছে ইমান ত্যাগ করো, কিন্তু আহাদ আহাদ ইমান ত্যাগ করে নাই, জীবন ত্যাগ করেছে, ইসলামের প্রথম শহীদ হয়েছে। এটাই হচ্ছে সেই ইমান, যেই ইমান রুফাইদা, সুমাইয়া, এরকম ভাবে নুসাইবা, এরকম অনেক মহিলাদের জীবনে পর্যন্ত পরিবর্তন এনেছে। আর আমরা কি করি? আমরা আফসোস করি আমাদের সমাজ পরিবর্তন হয়ে যাচ্ছে, যুবকরা ইমান হারা হয়ে যাচ্ছে। এটা মনে রাখতে হবে। প্রায় শোনা যায় পরিবেশের কারণে ইমান নষ্ট হয়ে যায়। আমি বলি, যেই ইমান পরিবেশের কারণে অর্জন হয়েছে না বুঝে, ওই ইমান পরিবেশের পরিবর্তনে পরিবর্তন হয়ে যায়। দেখেন নাই হাসিনার সময় কি হয়েছিল? কত সাধারণ মানুষ বাদ দেয়, কত আলেম তাকে জান্নাতের টিকিট দিয়ে দিল। কাফিলউদ্দিন বেদাতি হোক, সে বেদাতি, তারপরে তো সে আলেম ছিল। সরসিনা মাদ্রাসায় পড়াশোনা করেছে, সেখানে পড়াইতো। ঢাকা আলিয়া মাদ্রাসার নেসারিয়ার, সে ঢাকা আলিয়া নেসারিয়া আলিয়ার সে ছিল প্রিন্সিপাল, একটা মসজিদের খতিব ছিল, একেবারে তো আর পচা না। সেই লোকটা কি করে বলে আপনি জান্নাতের নারী? জান্নাতি জাহান্নামী এই এলেম রাখেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সুসংবাদ দিয়েছেন তারা আলাদা। এর বাইরে কে জান্নাতি কে জাহান্নামী সুসংবাদ দেওয়ার অধিকার কারো আছে? তাহলে সে দিল কি করে? এই লোকগুলো দাজ্জাল আসলে কি করবে? হাসিনার সামান্য ভয় ভীতি আর লোভের কারণে যারা ইমান বিক্রি করে দালালি করেছে, দাজ্জাল আসলে এরকম দাজ্জালের পক্ষে দালালি করবে। সেই জন্য মনে রাখতে হবে, ইমান বুঝে শুনে গ্রহণ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ একটা ছোট কালেমা, কিন্তু এটা কি জিনিস? কোরআন বলছে, জানো কি? কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, বলো তো সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? কে প্রশ্ন করেছেন? আল্লাহ প্রশ্ন করেছেন। আবার যদি আপনাকে প্রশ্ন করা হয়, বলুন তো এমন কোন সাক্ষ্য আছে যেই সাক্ষ্য স্বয়ং আল্লাহ দিয়েছেন? কোন সাক্ষ্য? কোরআনে স্পষ্ট আয়াত আছে, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হু। সাক্ষী দিয়েছেন কি?
এই সাক্ষী না দিলে আযান হয় না, এই সাক্ষী না দিলে ইকামত হয় না। আশহাদু আল্লা ইলাহা, কি বলা হচ্ছে? লা ইলাহা আমি সবসময় বলি এটা। আমার যদি আপনি 100 লেকচার শুনেন, প্রায় 99টার মধ্যে এই অংশটা পাবেন। লা ইলাহার মানিটা কি? লা ইলাহা, লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ, মাবুদ মানে যার আনুগত্য করা হয়, যাকে সেজদা করা হয়, যার কাছে প্রার্থনা করা হয়, যার নামে পশু জবাই করা হয়, যার কাছে সন্তান চাওয়া হয়, যার আনুগত্য করা হয়, সব জায়গাতে, ব্যক্তিগত জীবনে, আদালতে, ব্যাংকে, সব জায়গায় আল্লাহ বলছেন বলো লা ইলাহা। লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ, কোনো মাবুদ নেই, যার আনুগত্য চলবে না, কারো সেজদা চলবে না, সব বাতিল করে ইল্লাল্লাহ বলে শুধু একজনকে গ্রহণ করায় কাকে? আমি এটা এভাবে বলি, একটা পুরাতন বিল্ডিং এ যদি রং করতে যা, রং আগে পুরাতন বিল্ডিংটাকে কি করে? ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে, লোহার বেড়াল দিয়ে ঘষে পরিষ্কার করে, তারপরে পানি মারে, এরপরে পরিষ্কার করে নতুন রং করে। ঠিক তেমনি ভাবে লা ইলাহা মানে হচ্ছে নফি, সব না করে দাও। লা ইলাহা মানে হচ্ছে তাখলিয়া, খালি করো। লা ইলাহা মানে হচ্ছে বেড়াল দিয়ে ঘষো। লা ইলাহা মানে হচ্ছে ফামান ইয়াকফুর বিত্তাগুত, সবগুলোকে কুফর করে দাও, প্রত্যাখ্যান করো, বর্জন করো। ইল্লাল্লাহ মানে ইসবাত, ইল্লাল্লাহ মানে তাহলিয়া, ইল্লাল্লাহ মানে ইউমিন বিল্লাহ, আল্লাহকে গ্রহণ করো। আল্লাহ প্রতি ঈমান আনো, শুধু একজনকে গ্রহণ করো। কাকে? এটার নাম তাওহীদ। এটার নাম কি? তাওহীদের কয়টা রকম পাইলেন? এই দুই রকমের উপর দুইটা বই আছে আমার, কুফর বিত্তাগুত এই নামে, ঈমান বিল্লাহ, শুধু এই দুইটা বিষয় নিয়ে তাওহীদের দুই রকম। এই দুইটা যারা ধরবে দুনিয়ার কোন শক্তি তাদেরকে পরাজিত করতে পারে না। সূরা বাকারা 256 নম্বর আল্লাহ বলছেন, লা ইলাহার ব্যাখ্যা দিয়েছেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সমস্ত তাগুতকে প্রত্যাখ্যান করলো, বর্জন করলো, ওয়া ইউমিন বিল্লাহি, এরপরে ইল্লাল্লাহ বলে আল্লাহকে গ্রহণ করলো, আল্লাহ বলছেন ফাকাদ ইসতামসাকা। ইসতামসাকা মাসাকা বলেন নাই, ইসতামসাকা হচ্ছে শক্তভাবে ধারণ করা। আপনি যদি একটা ডাল ধরে ঝুলতে চান, ডাল ধরে ঝুলতে চান, তো কয় হাতে ধরতে হবে? এক হাতে কতক্ষণ থাকতে পারবে? পড়ে যাবে। দুই হাতে শক্তভাবে ধরতে হবে। যেইটা ধরবে ওটা দুর্বল হলে চলবে, ওটাও তার শক্ত হতে হবে। এবার আয়াতটা ভালো করে বুঝেন। আল্লাহ বলছেন আয়াতুল কুরসি তো সবাই জানে, আয়াতুল কুরসির পরে এটাও পড়বে 256 নম্বর আয়াত। যেই ব্যক্তি লা ইলাহা বলে তাগুতকে বর্জন করলো এক হাত, ওয়া ইউমিন বিল্লাহি ইল্লাল্লাহ বলে আল্লাহকে গ্রহণ করলো। কয়টা হাত হইল? দুই হাতে ধরলো। এবার আল্লাহ বলছেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে মজবুত হাতল ধরলো। উরওয়া মানে হচ্ছে কাপের বা জগের ভরার জায়গাটা, আর ফ্যান ঝোলার জন্য যে লোহাটা লাগায় যেটা ঝুলে, ওটা উরওয়া বলা হয়। আল্লাহ বলছেন ফাকাদ ইসতামসাকা, সে শক্তভাবে ধারণ করলো, বিল উরওয়াতিল উসকা, শক্ত হাতল, হাতলটা শক্ত, লান ফিসামা লাহা, দুনিয়ার কোন শক্তি তাকে বিচ্ছিন্ন করতে পারবে না। কারণ হাতলটা কি? হাতলটা কি? কোরআন বলছে ওটা, ওরাও পড়বেন। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাহ আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। এটা লা ইলাহা ইল্লাল্লাহ। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা, কারণ তার মাওলা আছেন কে? তার ভয় কিসের? এটাই কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। এই যে এখন নির্বাচনের সময় দেখবেন একটা স্লোগান প্রায় উচ্চারণ হবে, এই নেতা আছে, একটা চিৎকার মারে, তো বাকিরা আছে, তো কোন সে নেতা? পুরো অমুক নেতা। আল্লাহ বলছেন না, ওদের নেতা না, ওরা যতই বলুক অমুক নেতা নাই। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, মুমিনদের মাওলা আছে, মুমিনদের অভিভাবক আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, ওরা যতই দাবি নেতা আছে, আল্লাহ লা মাওলা লাহুম, ওদের কোনো নেতা নেই, ওদের কোনো সাহায্যকারী, ওদের কোনো অভিভাবক নেই, কিচ্ছু নাই। কে বলেছে? এটা মনে রাখবেন। ওদের নরেন্দ্র মোদী আছে, যুবলীগ আছে, ছাত্রলীগ আছে, ধর্ষক লীগ আছে, পুলিশ লীগ আছে, কোন লীগে কাজ হয়েছে? ক্ষমতার মালিক কে? এটি আল্লাহ বলেছেন। ভালো করে শোনো, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদের সাথে বন্ধুত্ব করে, কাফেরদেরকে অভিভাবক বানায়, কাফেরদের কাছে ধর্ণা দেয়, ঘুরঘুর করে। আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিনদেরকে বাদ দিয়ে যারা কাফেরদের সাথে বন্ধুত্ব করে, জোট করে, এ সমস্ত যারা করতে চায়, আল্লাহ বলছেন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তারা কি ওদের কাছে ইজ্জত চায়, পাওয়ার চায়? ইজ্জত মানে কি? ইজ্জতের দুটো অর্থ। আজিজ আল্লাহর নাম, আজিজ হইলে দুইটা বৈশিষ্ট্য আছে, পাওয়ার থাকতে হবে, আবার সম্মান থাকতে হবে। আমাদের বর্তমান মহল্লার মসজিদে ইমাম সাহেবের সম্মান আছে, সবাই সম্মান করে, কিন্তু পাওয়ার নাই। আর থানার ওসির পাওয়ার আছে, কিন্তু কি নাই? সম্মান নাই। এই দুইটা একাত্র হলে তাকে বলা হয় কি? আজিজ। এইখানে কোরআনে বারবার বলে তানজিল আল আজিজ। এখানে বলছেন আয়াবতাগুনা ইনদাহুল ইজ্জা, তারা কি ওদের কাছে ইজ্জত চায়, সম্মান চায়, পাওয়ার চায়? ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত পাওয়ারের পাওয়ার হাউস কে? পাওয়ার হাউস কে? আল্লাহ। এই জন্য মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একটা সংবিধান দিয়েছেন, তার নাম কি? কোরআন। তার নাম কি? এই কোরআনটা দেওয়ার আগের যুগের লোকেরা আসমানি কিতাবগুলো কুক্ষিগত করে রেখেছে। এজন্য পাথরে আল্লাহ তাআলা লিখে দেন নাই, মুসাকে যেভাবে দিয়েছিলেন, কাঠের টুকরা দেন নাই, কাগজে বা চামড়ায় দেন নাই, যাতে করে এটা কেউ ব্যক্তি মালিকানা বানিয়ে সাধারণ মানুষকে যেন ওই কি করতে না পারে, গোলাম বানাতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য কোরআনকে হেফাজত করার দায়িত্ব নিজে নিয়েছেন। কোরআনকে হেফাজত করার কথা আল্লাহ নিজে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি সংরক্ষণ করব, আমি নাযিল করেছি, আমি হেফাজত করব। ইলাহাল আলামিন কেমনে হেফাজত করবে তুমি? আমি হেফাজত করার জন্য কাগজের টুকরা না, কাঠের টুকরা না, পাথরের টুকরা না, বাক্স না, হেফাজত করার জন্য মুমিন বান্দাদের কলবকে নির্বাচন করেছি। কলব, এত বড় কলব কোরআন কিভাবে কলব ধারণ করবে? তুমি তো বলেছ ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, এক ভারী কোরআন নাযিল করছি। আবার বলেছ লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবাল, এই কোরআন যদি পাহাড়ে নাযিল করা হতো, লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এই কোরআন কি করে আমাদের সিনায় নাযিল করবে? আল্লাহ বলছেন সূর্যের আলো চাঁদে পড়ে না, ঠান্ডা হয়ে তারপর রাতে কোথায় আসে? দুনিয়াতে আসে। কোন কষ্ট হয়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন, এই ভারী কোরআনকে আল্লাহর নবীর সিনায় নাযিল করে ঠান্ডা করেছে। এখান থেকে হাফেজদের সিনায় স্থানান্তর করেছে। আর নবীর সিনাকে আল্লাহ সেভাবে তৈরি করেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, সিনা চাক করেছেন, এভাবে প্রস্তুত করেছেন। এই জন্য মনে রাখতে হবে, কোরআন আমাদের সংবিধান, কোরআন আমাদের কিতাব। এই কোরআনকে যদি আমরা ব্যক্তি জীবন থেকে পারিবারিক, রাষ্ট্র সব জায়গায় গঠন করতে পারি, তৈরি প্রতিষ্ঠা করতে পারি, এটাই মুসলিমদের আবার হারানো ইজ্জত ফিরিয়ে আসতে পারে। আর যদি শুধু কোরআন পড়ি আর মনে করি যে না, আমাদের আর কোনো কাজ নেই, কোরআন রাষ্ট্র চালাবার কোনো দরকার নেই, তাহলে মনে রাখতে হবে কোরআন আমাদের একটা ভিন্ন নাম দিয়েছে। সূরায়ে নিসা 60, 61, 65, তিনটা পড়। কোন সূরার? নিসা 4 নম্বর সূরা 61, 60, 61, 65। 60 নম্বর আল্লাহ বলছেন কি? আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেন নাই যারা দাবি করে, ইয়াজউমুনা, যারা দাবি করে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আপনার প্রতি নাযিলকৃত কিতাবের প্রতি ঈমান এনেছে, আপনার আগে যত কিতাব সব কিতাবে না ঈমান এনেছে, এই দাবি করে। কিন্তু যখন বলা হয় আদালত চালাও এই কোরআন দিয়ে, সংসদ চালাও কোরআন দিয়ে, না না, ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তারা তাগুতের কাছে বিচার ফয়সালার জন্য যাবে, কোরআনের কাছে না।
এটা হলো আরো এক আছে, এরপরে একটা পড়েন, সেখানে আরো সুন্দর কথা বলেছেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ইলা রাসূল। এতক্ষণ মাহফিলের সভাপতি হয়ে প্রধান মেহমান হয়ে লেকচার দিল, এই কোরআন অনেকেই সেই বক্তব্য দিল না। যখন আপনি বলবেন আল্লাহ বলছেন ওয়াইদা কিলা লাহুম, যখন এই লোকগুলোকে বলা হয় ঠিক আছে তুমি কোরআন মানো, কোরআন পড়ো, আসমানি কিতাব সব বিশ্বাস করো, কোরআন পড়া ছাড়া নাকি চাও খাও না, সকালে নাস্তাও করো না, ঠিক আছে, তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ইলার রাসূল, আল্লাহ যে কিতাব নাযিল করেছেন আল্লাহর রাসূলের সুন্নাহর দিকে আসো, আল্লাহর নাযিল কিতাবের দিকে আসো, এটা দিয়ে শাসন করি, দেশ চালাই, আদালত চালাই, সংসদ চালাই, ব্রিটিশ আইন বাতিল করো। তখন তাদেরকে দেখবা রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি দেখবেন আজকে এই মুনাফিকগুলো মাথাটা ঝুঁকে উঠে চলে গেছে। বক্তাদের প্রধান বক্তার অপেক্ষা করে তারা কিন্তু বক্তব্য দেওয়ার জন্য, আর প্রধান বক্তা বয়ান শুরু করলেই পালায় তাড়াতাড়ি। কেন জানেন? কারণ জানে এখন প্রধান বক্তা যা বলবেন যে তারা মানতে রাজি না। আবার প্রধান বক্তার আগমনে অপেক্ষা করে, কি জন্য ওর বক্তব্য শুনবে নাকি? ওর বক্তব্য শুনবে নাকি? ওর বক্তব্য শোনার জন্য পাবলিক আসে নাকি? বুঝলেন না আমি কি বলছি? এই খেয়াল রাখবেন, যখনই দেখবেন কোন জায়গায় এই সমস্ত ফালতু বক্তা আসে, ওই চা খাইতে যান, কোনো সোজা করেন, হাজির আসে, প্রধান বক্তা বসে বয়ান শুনতে বলছে। আল্লাহ পরিষ্কার চরিত্র তুলে ধরেছেন। কোরআনে বারবার বলা হয়েছে, ওয়াইদা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ইলার রাসূল, আসো আল্লাহর কিতাবের দিকে, আসো আল্লাহর রাসূলের সুন্নাহর দিকে, কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালায়, সংসদ চালায়, আদালত চালায়। রাআইতাল মুনাফিকিনা, আপনি মুনাফিকগুলোকে দেখবেন ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আস্তে করে মাথাটা নুয়ে তারা চলে গেছে, মসজিদ থেকে চলে গেছে। এরপরে আল্লাহ 65 নম্বরে বলেছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, না আপনার রবের কসম তারা মুমিন নয়। কে বলেছেন? হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক মামলা মোকদ্দমার ক্ষেত্রে, বিচার ফয়সালার ক্ষেত্রে আপনার আদালতে বিচার না নিয়ে আসবে, তার মানে কোরআন সুন্নাহর রাষ্ট্র কায়েম না করবে, বিচার ফয়সালা আদালত কায়েম না করবে, তারপরে সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, কোরআন সুন্নাহ যেই বিধান দিবে, যেই শাসন দিবে, যেই ফয়সালা দিবে, আপনি যেই ফয়সালা দিবেন, এই ব্যাপারে তাদের মধ্যে কোনো সংশয় থাকতে পারবে না। ওয়া ইউসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণভাবে আনুগত্য করবে। এটা না করা পর্যন্ত সে মুমিন। সেজন্য আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করেছি। যেহেতু বেশিরভাগই ওলামায়ে কেরাম আপনারা দায়ীরা আছেন, দাওয়াতের প্রসঙ্গে আমি কিছু আলোচনা করেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের এখন পর্যন্ত এই সমাজে দাওয়াত দিতে পারিনি।
আমাদের বোনেরা খ্রিস্টান হয়, আমাদের ছেলেরা খ্রিস্টান হয়ে যায়, হিন্দু হয়ে যায়, হিন্দুর খপ্পরে পড়ে যায়। কেন হয়ে যায়? ইমানি গায়রাত আমরা তৈরি করতে পারি নাই। যদি ইমানটা বুঝে শুনে গ্রহণ করা হতো, তাহলে সমাজের চিত্র ভিন্ন হয়ে যেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখন বোধহয় আজান হবে, আসরের নামাজ পড়ে আপনারা ইনশাআল্লাহ যথারীতি আলোচনা চলবে। আমার তো বললাম আগে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম আছে, দুইটা।